বান্ডিল হিসেবে ভেঙে ভেঙে তেরো ডি একুশ দিব পঁয়ত্রিশ টাকা।
তো আঠারো টাকা।
আচ্ছা ভাই, ও গ্লাসের মধ্যে তো ভাই, আর এই যে গ্লাসগুলো আশি টাকা পঁচাত্তর টাকা, এইগুলো।
এটা কল এগুলো সামনে আসতেছে, এগুলো নব্বই টাকা আছে বড়টি।
আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে যারা back cover, screen protector, glass ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের বিগেস্ট একটি পাইকারি দোকানে, যেখান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে সস্তায় back cover, screen protector, camera protector, back poly, golden poly, U V protector, দামি গ্লাস, কম দামি গ্লাস, দামি ব্যাক কভার, কম দামি গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এবং তাদের কাছে হিউজ ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে। চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন, সরাসরি দোকানে এসে মালামাল নিতে পারবেন। বরাবরের মতো ব্যাক কভার, স্ক্রিন প্রোটেক্টরের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। থ্রি এম এম থেকে আর মার্কেট রেটটা আজকের রেটটাই দিয়ে দিন।
তো এটা আছে বর্তমানে থ্রি এম এর চোদ্দো টাকা, চোদ্দো টাকা ফিক্সড।
থ্রি এম এম চোদ্দো টাকা ফিক্সড। এটা ভাঙ্গে ভেঙে চাইলে দিবেন ভাই, বান্ডিল বান্ডিল হিসেবে ভাঙ্গে ভেঙে দিবেন, সমস্যা কি?
না বান্ডিল, বান্ডিল হিসাবে
কিছু যদি কেউ চায় ভাঙ্গে ভেঙে দিলেন,
না কিছু দেওয়া যায় না, লাভ হয় সীমিত লাভ। আর এটা তেরোটি একুশটি আছে, তেরোটি আছে, এটা হলো আপনার মাত্র আঠারো টাকা,
সীমিত লাভ হয়। আচ্ছা, তেরো ডে তেরো ডি একুশ ডি, এইটা থ্রি এম এম আর তেরো ডি একুশ ডি, এটা পঁচিশ পিস, পঁচিশ পিস করে, পঁচিশ পিস থাকে।
পঁচিশ পিস থাকে।
এটা একুশ টাকা, আঠারো টাকা এইটা, তার মানে পঁচিশ পিস করে।
এটা হলো আঠারো টাকা, আঠারো
আচ্ছা, এর পরবর্তীতে ওজি রেইনবো,
পঁচিশ পিস থাকে। আর ওজি হলো আপনার ওজি সুপার এক্স, এটা হলো বর্তমানে চলে চৌত্রিশ টাকা,
হ্যাঁ ওজি সুপার এক্স, একটা গ্লাস দেখান বের করে, একটা দেখি বের করে দেখান তো। চৌত্রিশ টাকা করে চলতেছে
বর্তমানে চৌত্রিশ টাকা। আর রেমবো হলো পঁয়ত্রিশ টাকা,
রেইনবো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ভাই, ওজি ভালো না রেইনবো ভালো, কোনটা ভালো দেন তো গ্লাসটা একটু দেখি।
দুটোটাই ভালো।
সো এই হচ্ছে গ্লাসটা, গ্লাস অনেক প্রিমিয়াম, ভালো কোয়ালিটি গ্লাস, দশ পিস করে থাকে। আর এটা ভেঙে দেওয়া কোনোভাবেই সম্ভব না, হয়তো চাইলে আপনারা অনেক মালের সাথে আপনারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল, এটা লাগিয়ে আপনারা একশো একশো পঞ্চাশ টাকা এনি টাইম নিতে পারবেন, কেউ না করবেন আপনাদের আসলে। সো গ্লাসের মধ্যে তো ভাই এই কয়েকটা আইটেমই।
গ্লাস ইউভি গ্লাস আছে, এটা হলো আপনার একশো ষাট টাকা ইউভি গ্লাস, এটা তো দোকানে নাই, একশো ষাট টাকা সর্বনিম্ন।
ইউভি গ্লাস একশো ষাট টাকা সর্বনিম্ন, আগে একশো বিশ টাকা ছিল না,
একশো বিশ টাকা আছে কম দামি,
কম দামি একশো টাকাও আছে, বুঝতে পেরেছি।
একশো বিশ টাকা আছে, দুশো টাকা আছে।
আর ক্যামেরার প্রোটেক্টর আপনারা কত করে নেন?
ক্যামেরা একটা চোদ্দো টাকা গ্লাস, আর আপনার পঞ্চাশ টাকা আছে, আবার একশো টাকা আছে।
পঞ্চাশ টাকা। আর এই যে গ্লাসগুলো দেখাইলেন, এখন পুরান মডেলের গ্লাস কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এটা কোয়ালিটি বুঝছে আর কি,
যেমন স্যামসাং এর জে ফাইভ, তারপরে আগেকার সময়ের যে গ্লাসগুলো আছে, এগুলো কি অ্যাভেলেবেল থাকে?
আছে অ্যাভেলেবেল আছে, মোটামুটি আছে আর কি। আর বর্তমানে পানি কাপড়টা এটা পঁয়তাল্লিশ টাকা, আর নতুন হলো পঞ্চাশ টাকা, নতুন নতুন পঞ্চাশ,
পানি কাভার এটা কোয়ালিটিটা একটা মডেল এ টু জেড। হ্যাঁ, নতুন পঞ্চাশ আর পাঁচচল্লিশ কেমন?
অল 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 ভালো পাঁচচল্লিশ।
অল মডেল পাঁচচল্লিশ, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে যে এইটা, এইটা ভাই অনেক আগের ব্যাক কভার তাই না?
আর এটা হলো সিলিকন, এটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা সিলিকন, এটা অনেক আগে।
এটা অনেক আগের, এটা পাঁচচল্লিশ টাকা করে, পাঁচচল্লিশ টাকা।
এটা হলো পঁয়তাল্লিশ টাকা। আর এটা হলো মিরর,
আর এইগুলা
এটা হলো মিরর অটো বাকাস, এটা হলো মাত্র বর্তমানে চলে আশি টাকা পঁচাত্তর টাকা,
আশি টাকা পঁচাত্তর টাকা এখন চলতেছে।
আশি টাকা পঁচাত্তর টাকা।
যার মাল নামে তার আশি টাকা, আর যার মাল অল্প আছে তার পঁচাত্তর টাকা, যার মডেল কম।
তখন পঁচাত্তর টাকা, মানে কম বেশি হয় মালের অনুযায়ী কম বেশি হয়ে থাকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, মালের ইয়া হবে। আর আছে লেডিস,
লেডিসের ভিতরে ভাই ওই যে ওইগুলো পিছনে দেখা যাচ্ছে,
লেডিস বর্তমানে কলেজ চলে, কোয়ালিটি মাত্র নব্বই টাকা।
এটা কি হয় হিট বেশি?
এটা হিট বেশি বর্তমানে নব্বই টাকা।
ওই যে তাহলে পিছনে যে একটা কালার আছে ওই কালারটা ভাই একটু দেখান তো, ওই যে আপনার পেছনে।
এটা একটা ছিল, এখন চলে না।
বুঝতে পেরেছি। লেডিসের মধ্যে তো বিভিন্ন ডিজাইনের হয় মনে হয়, তবে আপনার কাছে সবকিছুই কালেকশন আছে লেডিসের ভিতরে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন ইয়ে আছে।
এই যে এইগুলাই তো বললাম আমি আপনাকে, এই যে এইগুলা
এগুলো সামনে আসতেছে, এগুলা পঁচাশি টাকা, পঁচাশি।
পঁচাশি টাকা করে পড়বে, পঁচাশি করে পড়বে, বুঝতে পেরেছি। গ্লাসের কালেকশনের মধ্যে আর ব্যাক কভার কি শেষ? আর ট্যাবের এটা, ট্যাবের এটা কি কত ইঞ্চি?
হ্যাঁ, এটা হলো পঞ্চাশ টাকা।
এটা
এটা হলো আপনার ট্যাপ দুশো পঁচানব্বই,
ট্যাব দুইশো পঁচানব্বই, বিভিন্ন মডেল এটা কি সেটা হবে সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
বিভিন্ন আছে। এটা পঞ্চাশ টাকা সর্বনিম্ন, তার উপরে আশি টাকা আছে, নব্বই টাকা আছে বড়টি দশ ইঞ্চি।
আর ট্যাবের যে ই আপনার যেটা আছে ওইটা, হুম
আর এটা হলো কভার, এটা এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ট্যাবের কভার, কভার কত করে? ফ্লিপ কভার যেটা, এটা কি সব মডেল লেখাইবো না?
আর ট্যাপ কভার
টি দুইশো পঁচানব্বই, টি দুইশো পঁচানব্বই।
টি দুশো পঁচানব্বই, এটা সবচেয়ে মানে বাজার হিট।
এই আপনার ইউভি গ্লাসটা এটা কত?
এটা একশো ষাট টাকা। যারা আপনার পাঁচশো টাকা চলে যায় তার লাগে একশো পঞ্চান্ন টাকা, এটা
তাগো জন্য একশো পঞ্চান্ন। গ্লাসটা দেখ, ইউভি লাইট তো দেওয়া হয়েছে দেখি। তো এই হচ্ছে গ্লাসটা, এই যে গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গ্লাস। গ্লাসটা ভালোই দেখা যাচ্ছে, সফটই আছে। এই দেখি ওই ইউভি যে জেলটা আছে এখানে, U V gel plus U V light দেওয়া আছে। একশো পঞ্চাশ ভাই, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, যদি কোনো মালামাল যদি লাগে, মানে গ্লাসের মধ্যে সব কালেকশনে আছে। আইফোনের গ্লাসগুলো কি রেইনবোতে বা ওজিতে হয়, সেরাপ হয় একবার আইফোন ফিফটিন পর্যন্ত,
হয় হয় ওগুলো হয়। আইফোন সব আছে, ফিফটিন সিক্স সব আছে।
থার্টিন ফিফটিন ফোরটিন সব কালেকশনে আছে, বুঝতে পেরেছি। আইফোনের আপনার আইফোন আর একটা কথা, আইফোনের যেটা আপনার ব্যাক ক্যামেরার যে গ্লাস আছে, ক্যামেরা গ্লাস, এই ক্যামেরা গ্লাসটা কত?
আবার তো আমার কাছে নাই।
যেমন এগারো বারো তেরো চোদ্দ, একটা পঞ্চাশ আর একটা একটা একশো টাকা।
ওইটাই আপনার একটা পঞ্চাশ টাকা আছে, আবার একটা আছে একশো টাকা। মানে কোয়ালিটি বুঝছে, কোয়ালিটি
আর আইফোনের জন্য যে দামি ব্যাক কভার, দামি ব্যাক কভার স্টার্টিং প্রাইসটা কত? হাই কোয়ালিটির
দামি ব্যাগ পায়রা আছে সর্বনিম্ন আপনার চারশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, মানে কোয়ালিটি কোয়ালিটির উপরে নির্ভর করে দেওয়া যাবে।
চারশো টাকা, তিনশো টাকা, যেটা রিসাই বুঝতে পেরেছি, দেওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি। আচ্ছা রাসেল ভাই, সেটা হচ্ছে যে আপনি তো কুরিয়ারে মাল পাঠান, আমি দেখেছি অনেকবারই পাঠাইছেন, এই পার্সেল আপনি নিচে করে রাখছেন।
যে
তো কুরিয়ার আপনি যে মাল পাঠান, মালের আসলে সিস্টেমটা বলেন। মনে করেন কেউ বিশ হাজার টাকার মাল নিবে, তাকে কিভাবে দেবে?
কোরিয়া সর্বনিম্ন দশ হাজার টাকা,
সর্বনিম্ন দশ হাজার, দশ হাজার টাকার মাল নিবে, আপনাকে অ্যাডভান্স দিতে হবে কত?
যে কোনো পরিবহন দেওয়া যাবে, মাল দেওয়া যাবো, এস এ জরিবন, সুন্দরবন,
হয়তো মালের অর্ডার দিবে যে কোনটা কোনটা লাগবে, আপনি সব মাল কালেকশন করে দিয়ে দিবেন, আপনাকে অ্যাডভান্স দিতে হবে কত?
হ্যাঁ সব মাল দেওয়া যাবো।
অ্যাডভান্স দিতে হবে কত?
অ্যাডভান্স প্রথম অবস্থা পর দুই হাজার দিতে হবে, দুই হাজার।
দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাদ বাকি পাঠিয়ে দিলে ওইখানে দিবে।
বাকি কন্ডিশন বা বা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা আছে,
আর সব ধরনের মডেল আপনার কাস্টমার যা যা আপনাকে লিস্ট দিবে সব মডেল একসাথে করে দিতে কতদিন লাগবে আপনার?
কত আপনি দুই ঘন্টা লাগবো। আজকে মাল দিলে কালকে যাবে গা।
দুই ঘন্টা বা একদিন লাগবে আর কি, একদিনের ভিতরে আপনি সময় নেন, একদিনের ভিতরে।
আজকে মাল অর্ডার দিলে কালকে মাল খাওয়া যাবে দুপুরের ভিতরে।
বুঝতে পেরেছি, সব ধরনের পরিবহনে মাল পাঠিয়ে থাকেন, যে কোনো পরিবহনে।
সব ধরনের পরিবহন আছে,
ওকে গাইজ, যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন রাসেল ভাইয়ের সাথে, ওনার এখানে সব ধরনের কালেকশন রয়েছে। এছাড়া যদি অনেক সময় সামথিং কোনো মডেল না থাকে তাহলে অন্যান্য দোকান থেকে রাসেল ভাই ব্যবস্থা করে ওইটা কালেকশন করে দিবে।
আমরা ব্যবস্থা করে দিই আর কি।
আপনি যে কোনো মডেল দিতে পারেন, ব্যাক কভার, আইফোনের কভার দেন, আপনি স্যামসাং এর কভার দেন, এছাড়াও পাশাপাশি আপনি গ্লাস দিতে পারেন।
ওই যে সুপার এক্স, এটাও একই দাম।
সুপার এক্স ওজির মতোই আর কি, ওজির মতোই দশ পিস চৌত্রিশ টাকা করে, তার মানে তিনশো চল্লিশ টাকা দশ পিস।
হ্যাঁ ওজি একই দাম, এটা চৌত্রিশ টাকা, তিনশো চল্লিশ টাকা,
বুঝতে পেরেছি, দশ পিসই নিতে হবে তিনশো চল্লিশ টাকা।
দশ পিস।
চাইলে এরকম শুধুমাত্র আপনার যদি দরকার হয় এরকম কিন্তু এক আর একটা কথা বলি, হ্যাঁ, চাইলে যদি চাইলে যদি আপনাদের কারো দরকার হয়, যেমন এই প্যাকেটটা ইন টোটালি তিনশো চল্লিশ টাকা, রাসেল ভাই সেটাই বলতেছি তিনশো চল্লিশ টাকা।
মানে এটা হলো তিন চারটা প্যাকেটের কালার আর কি, মাল একই, তিন চারটা কালার, মাল একে খালি প্যাকেটটা শেষ আর কি।
হয়তো বা আপনার দেখা যায় দুইটা তিনটা ফোন রয়েছে একই মডেলের, আপনি চাইলে এরকম ফুল একটা প্যাকেট নিতে পারেন তিনশো চল্লিশ টাকাতে কুরিয়ার করলে, তাতেও কিন্তু রাসেল ভাই দিবে। সো যারা খুচরা কাস্টমার আছেন তাদের জন্য বলছি ফুল প্যাকেটটা নিতে হবে, মানে ভাঙা দেওয়া সম্ভব। গ্লাসের মধ্যে এছাড়া অন্যান্য গ্লাসের আরো অনেক ব্যাপক কালেকশন রয়েছে, যদি কোনো গ্লাস স্ক্রিন প্রোটেক্টর প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। সো দোকানের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ।